এটার আমি বিচার চাই। আমার পুরো বোনও দোষ করেনি, নাগা বাগে জাগা বাজায় পাটার চাকু মেরে দিছে, চাকু মার ভাগনা আগা গেছে, মাওক বাঁচা বাজায় ভাগনার দুই হাত কাটে শেষ।
সৌদি প্রবাসী শাশুড়ির পাঠানো টাকার জন্য স্ত্রী ও খালা শাশুড়িকে ছুরিকাঘাতে হত্যা করে রুবেল হোসেন নামের এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার সোনামুখী ইউনিয়নের হলহলিয়া গ্রামে। পরিবার স্থানীয় থানা পুলিশ সূত্রে জানা গেছে, এক সপ্তাহ আগে সৌদি প্রবাসী কমলা বেগম তার মেয়ের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে রুবেল হোসেন তার স্ত্রী মিতুর কাছে শাশুড়ির বিদেশ থেকে পাঠানো টাকা চান, কিন্তু মিতু তার স্বামীকে টাকা দিতে চাননি। এ নিয়ে তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়। রুবেল হোসেন ঘর থেকে গরু জবাইয়ের ছুরি এনে তার স্ত্রী মিতুকে পুরো শরীরে ছুরিকাঘাত করেন। তখন মিতু রক্ষা পেতে চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে তার খালা আলেয়া বেগম ছুটে আসলে রুবেল হোসেন তার পেটেও ছুরিকাঘাত করে পালানোর চেষ্টা করেন। তখন আলেয়ার ছেলে নীরব হোসেন তার মা ও খালাতো বোনকে বাঁচাতে গেলে তাকেও হাতে ছুরিকাঘাত করে রুবেল পালিয়ে যান।
টাকার জন্য খুন করছে। আর হলো বিগত আমি আরো কয়েকবার আমি মামা হয়ে যেহেতু এই সকল এদের আমার বড় বোনেদেরও আমি আমার সকলে মানে আমি এদের বিচারকে দেখেছি। তখন বিচারে আমার ভাগ্নি বলে যে এইখানি খানি চাকু বার করে মামা, তো সকলেই বলে যে হলো চাকু বার করে। তো আমি ভাগ্নিকে আরো শাসন করি যে এলা এমনি এমনি, ওই রুবেলে বলে যে এলা এমনি চাকু এলা থাকলে কি মারা যায়। চাকুর বিচারটা আমি তিন চারবার করে দিছি। তা আমি আমার ভাগ্নিকে শাসন করি যে হলো এটা এমনি এমনি কেউ মারতে মারতে পারে মানুষ, কিন্তু মেন ঘটনাটা হলো টাকা। এই টাকার উপর প্রচুর লোভ। এই তো শুধু এখানে ছোট্ট আনা পান বেচে আর বিড়ি বেচে, পান বেচে বিড়ি বেচে ওই বাড়ি আর ছাদ দিতে পারে কোনোদিন? জমি কিনে এবং জমি জমি আছে দুই বিঘা না কত বিঘা জমি বাড়ি করছে ইট দিয়ে, এবং গরু আছে চারটা, এগুলা সমস্ত আমার বোন ওই পার থেকে টাকা পাঠায়। এই টাকার উপর লোভ করে আমার এই হলো ভাগ্নিটাকে মারলো, ভাগ্নি মারলো মারলো আমার বোন, বড় বোন, এই বোন আমার কোলে পিঠে মানুষ করেছে, এই আমি সহ্য করে পারতেছি না। এটার আমি বিচার চাই। আমার পুরো বোনও দোষ করেনি, নাগা বাগে জাগা বাজায় পাটার চাকু মেরে দিছে, চাকু মার ভাগনা আগা গেছে, মাওক বাঁচা বাজায় ভাগনার দুই হাত কাটে শেষ।
খালাতো বোন যখন চাকু মারে আমার খালাতো বোন এক, তখন আমার খালাতো বোন খুবই জোরে চিৎকার করে। চিৎকার করে আমি আমার মা শুনতে পাই। তখন আমার খালার বাড়ি যাই, দেখি আমার খালাতো বোনকে মারছে এবং অনেক রক্ত রক্ত হয়েছে। আমি আমার মা যাই দেখি এগুলো হয়েছে। আর আমার মা যে গিরিল খুলছে, আমার মা চাকু মারছে, মারা দেখে আমি আমি ছুরির উপর ঝাঁপিয়ে পড়ি। তখন আমার দুই হাত কেটে বিচ্ছিন্ন অনেক কিছু হয়েছে। তারপর অনেক হস্তান্তর হয়েছে, এই যে যেমন আমার ছুরির আঘাত করতে যাচ্ছে কিন্তু পারছে না, এরকম আরও অনেক ইয়া হয়েছে। তারপর আমার হাত কখন এভাবে কাটতে আমি।
স্থানীয়রা তাদের গুরুতর অবস্থায় উদ্ধার করে আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক আলেয়া বেগমকে মৃত ঘোষণা করেন। মিতু আক্তারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করলে প্রতিমধ্যে তারও মৃত্যু হয় এবং নীরবের হাতে গুরুতর জখম হয়। এই ঘটনায় আক্কেলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নয়ন হোসেন বলেন, স্ত্রী ও খালা শাশুড়িকে ছুরিকাঘাত করে হত্যার পর জামাতা রুবেল হোসেন পালিয়েছেন। পুলিশ তাকে ধরতে বিভিন্ন স্থানে অভিযান শুরু করেছে। মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হবে।
তো গতকালকে যে ঘটনাটা ঘটছে, এই রুবেল ঘাতক রুবেল যারা ওর স্ত্রী এবং খালা শাশুড়িকে মারছে, আসলে মেনে নেওয়ার মতন নয়। এটা আমাদের জন্য কি বলবো আর বলার ভাষা নাই। তো আমি চাই একজন সাধারণ মানুষ হিসাবে এইরকম আর যেন ঘটনা না ঘটে, তো দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমি।
রুবেল নামে একজন ব্যক্তি তার স্ত্রী এবং খালা শাশুড়িকে চাকু দ্বারা হত্যা করেছে। এই ঘটনার পরপরই আমরা দ্রুত সেখানে যাই, গিয়ে তাকে আমরা বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করি। সে ঘটনার পরপরই পলাতক হয়ে যায় এবং তার স্ত্রী এবং তার খালা শাশুড়িকে দ্রুত হাসপাতালে নিয়ে আসা আসার মধ্যেই তার খালা শাশুড়ি আলেয়া মারা যায়। স্ত্রীকে গুরুতর অবস্থায় বগুড়া মেডিকেলে পাঠানো হয়, প্রতিমধ্যে সে মারা যায়। এই ঘটনায় মামলা রেকর্ড হয়েছে, লাশ দুটি সুরতহাল করে পোস্টমর্টমে প্রেরণ করা হয়েছে। আমাদের অভিযান সব জায়গাতে পরিচালিত হচ্ছে, সব পার্টি আমাদের ডিবি সহ আমাদের থানার পুরা ফোর্স আমরা বিভিন্ন জায়গাতে অভিযান পরিচালনা করছি। তাকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে আমরা আদালতে প্রেরণ করব।
Desk report, Samakal.